Good morning. তো এখন বাজে সাড়ে সাতটা। আজকে আমি অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি। তো এখন বেবিকে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে এখন চলে এসেছি একটুখানি শাক কাটবো। হচ্ছে যে আমার শাশুড়ি মা যে লাউ শাকটা এনেছিলো ওটা পুরো একদম গাছ থেকে কেটে এনেছিলো টাটকা। তো সেটাকে মসুর ডাল দিয়ে সিদ্ধ করে ওটা জাস্ট সকালে টিফিন হয়ে যাবে। আর আজকে সারাদিন ওর ফটোশ্যুটের জন্য আজকে সকালে উঠেছি, কিছু প্রস্তুতি নেব তার জন্য। তো সম্রাজ্ঞী দু মাস পূর্ণ হলো, তার জন্য ফটো তুলব। আর মানে খুবই টাফ সময়, খুবই খুবই টাফ সময় পার করলাম, আগামী দিনও পার করব, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। আর যত দিন যাচ্ছে ওকে বুঝছি, ওর সমস্যাগুলো বুঝছি। ও এখন যা কিছু হলে আমি ফট করে বুঝতে পেরে যাই যে এটার জন্য এটা করছিল, বা ওর কখন। এখন আমি ওকে বাথরুমও টাইমে টাইমে করাই, ওর কখন পটি পাচ্ছে সেটাও আমি বুঝতে পারি। ওর মানে সব কিছু বিহেভিয়ারগুলো এখন আমার কাছে মানে খুবই ক্লিয়ার। তো তাও মাঝে মাঝে কনফিউজ হয়ে যায় যখন খুব কাঁদে। যাই হোক, দুজন মিলে তো একদম লেগে পড়ে উঠি ওকে মানে সুস্থ করানোর জন্য বা ঠিকঠাক কেন কাঁদছে সেটা জানার জন্য, কারণটা বার করার জন্য। যাই হোক, বেশি বকবো না। আমার ভিডিও আমি যখন করি না করি না, যখন আমি করতে শুরু করি এত লং হয়ে যায় যে কুড়ি পঁচিশ মিনিট তো কোনো ব্যাপারই নয়, আমাকে আবার স্পিডে টানতে হয়। তো যাই হোক, চলো আজকে সারাদিন, আজকে সকাল থেকে স্টার্ট করছি আপ টু ওর আমি দুপুরে সবসময় শ্যুটটা করি, কারণ ও ঘুমোয় তখন। আর ঘুম পাড়ানোটা তো বিশাল চাপের আমার কাছে, মানে তিনবার টোটাল ও উঠবেই উঠবে, তিনবার ওকে ধৈর্য ধরে ঘুম পাড়াতে হয়। সে তিনবারের বার যেটা ঘুমাবে সেটা আবার ঘুমোতে ঘুম থেকে উঠতে উঠতে প্রায় সন্ধে করে দেয়, তখন আবার ইচ্ছে করে জাগিয়ে তুলতে হয়, ওঠো ওঠো অনেকক্ষণ হয়ে যাচ্ছে খাবে, নইলে ও তো ঘুমের তালেতে ঘুমিয়ে যাচ্ছে। অথচ তার আগে আমি যখন চান করতে যাব একটু খাবো, তখন ওর ঘুমটা হবে না, তখন ও ঠিক উঠে পড়ে। যাই হোক, চলো বেশি বকবো না, শাকগুলো কেটে নিই। দীর্ঘ এক বছর আমি নিচে কিছু বসে কাটিনি, এক বছর নয় প্রায় দশ মাস। আর এখন আবারও আমি কিন্তু নিচে বসে কাটতে শুরু করেছি। বাজার থেকে তো কিনে এনেছে, কেনা শাকটা আমি করবো না, ওটা আলাদা, ওই ভাতের সাথে যে শাকের চচ্চড়ি বা সব রকম আনাজ দিয়ে বানায় ওটা আলাদা, বাট এটা পুরো একদম গাছ থেকে কেটে টাটকা আর সার ফার কিছু নয়, সেই জন্য এটাকে শুধু ডাল দিয়ে সিদ্ধ করে টিফিন হবে। তো এখন বাজে নটা চার, আর এখন একটুখানি নড়াচড়া করছে, তো ওকে এখন তুলবো। ততক্ষণে আমি আমার বাইরের সমস্ত কাজ শেষ করে চলে এলাম। ঘরের ভিতরের ঘর, তার ভিতরের ঘর, আবার তার ভিতরে।
ছোট্ট মশারির ভিতরে শুয়ে। তো বাইরে আমি ছোটো ছোটো টব মতো চায়ের কাপের মধ্যে মানে টব বানিয়েছি ওগুলো, তো ওগুলোর মধ্যে মাটি ভরে চলে এসেছি। বাইরে মোটামুটি একটা ডাল, মোটা ডাল দোলনা করবো যেটায়, তো সেটা ধুয়ে পরিষ্কার করে রোদে দিয়ে দিয়েছি। এখন ও ওঠার অপেক্ষায় আছে, ওকে খাওয়াবো, তারপরে টুকটাক করে বকবো না। চলো টাটা, আবার কী কী করছে পরে শেয়ার করবো।
তো ডাল সিদ্ধ হয়ে গেছে, এটা এখন সকালে টিফিন আজকে। তো ডাল সিদ্ধটা খেয়ে নেব। খেতে খেতেই প্রায় ও নড়াচড়া করছিল, আর যেহেতু বিছনা তোলা হয়েছে, ওকে একটুখানি সরানো হয়েছে, তার জন্য ওর ঘুমটা ভাঙবে। তো যাই হোক, অসুবিধে নেই, এখন ওকে খাওয়ানোও হবে, আর এখন আমি ফ্রিও আছি। ওই কাই করে সাড়া দিচ্ছে দেখে আমি আরও ফটাফট খেতে শুরু করে দিলাম, ফটাফট শেষ করি।
খাই দাই হয়ে গেছে এখন, এখন চোখ খুলে গেছে, এখন একটু বক বক হবে। আজকে ফটো তোলা হবে, আজকে আর রোদ্দুরে যাব না, মুখটা প্রচুর কালো হয়ে গেছে। আবার কালকে থেকে যাব, ঠিক আছে? আজকে ছুটি, হ্যাঁ আজকে ছুটি। আজকে একটু স্নান করব, আজকে একটু স্নান করব, স্নান করে ঘুমা করব, করে ঘুমা করবে, ঠিক আছে? স্নান করে ঘুমা করবে, তাহলে মাম্মা ফটাফট ছবিগুলো তুলে নেবে। হ্যাঁ হ্যাঁ। সাড়ে বারোটা বাজে, এখন ওর ঘুম হয়ে গেছে, আর সাজগোজ করেছি, দুটো চুটকিলি বেঁধেছি। তো এখন ও ঘুমোক, আমি ফটাফট রেডি হয়ে নি, মানে দুটো চুটকুলি বেঁধেছি।
স্নান করে এসে রীতিমতো পুরো ঘেমে যাচ্ছে, এত ছোটো ছোটো সব কিছু করছে। অনেক জামা কাপড় বেরিয়েছিলো, সেগুলো ফটাফট ধুয়ে দিয়েছি। তো ওরও স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে, কারণ ও আবার উঠে পড়লে আমার আর স্নান হবে না, সেই জন্য আমিও স্নান করে নিলাম। এখন ভাতটা ফটাফট খেয়ে নেবো। এখন বাজে একটা। আর আজকে একদম সিম্পল পেঁপে সিদ্ধ ভাতে দিয়ে দিয়েছিলো, আর হচ্ছে মাছের ঝোল, এটা দিয়ে ফটাফট খেয়ে নিই এখন। ভাত খাওয়া কমপ্লিট। আর মুরগিদের মাছ আছে যেহেতু, ওদেরও খেতে দিতে হয়, ওদেরও খেতে দেওয়া কমপ্লিট। আর এখন আমি বাগান থেকে কিছু ফুল আর পাতা ফাতা তুলবো, একটা কলা গাছ কাটবো। তো চলো ফটাফট কাঁচি নিয়ে বেরিয়ে পড়েছি। এই ফুলগুলো নিয়ে নেব, শুধু ফুলের এটা নেব। তো বাগান থেকে প্রায় সব কিছুই নেব। এই যে গোলাপ ফুলের থোকাটা হয়েছিল, তো এটা কেটে নিলাম। আরও একটা ফুল ওখানে ছিল, তো সেগুলো নিয়ে এখন পুরো বাগান থেকে যা ফুল আছে বা পাতাপুতি যেগুলো মনে হচ্ছে একটু নিলে ভালো লাগবে, সেগুলো এখন কাটতে চলে এসেছি। এই ঘরের সামনেটা একটা কলা গাছ আছে, তার পাশে আবার একটা ছোট্ট কলা গাছ হয়েছে, তো সেখান থেকে একটা কলা গাছ আমি কেটে নেব।
মানে বাগানের মতন করবো আর তাতে দোলনা দা মানে দেবো, আর দোলনার মধ্যে ও ঝুলছে এরকম করে ফটোটা তুলবো। তো সেটা করতে গিয়ে তো মানে নিজের দম বেরিয়ে যাবার খাপ একদম। মানে আমি যতটা পুরো রেডি করে ফেলছি ততক্ষণে ও উঠে পড়ছে। আবার যখন ওকে ঘুম পাড়াচ্ছি তখন ওকে মানে যখন ঘুম পাড়াচ্ছি তখন আবার টবগুলো ফেলে দিচ্ছে ঘুম পাড়াতে গিয়ে। সে তো কী অবস্থা, মানে কী হারে যে আমি এই ফটোটা করেছি। তবে হ্যাঁ, এটা অনেক বেশি চাপ হয়ে গেছিলো আমার জন্য। তো কলা গাছটা এখানে ভিতর দিকে হয়েছে, আর এখানটা কলা গাছ হতে দেবো না, সেই জন্যই ছোটো চারা গাছটা কেটে নিলাম। আর ওখানে একটা টব আছে, সেই টবের বালতি মানে বালতি আছে, আর ওই বালতির হাতলের ভিতর দিয়ে গাছটা বেরোচ্ছে, আর আমি এদিক দিয়ে টানছি ওদিক দিয়ে টানছি, সে কিছুতেই আর হচ্ছে আর না। এর পরের ফটোশ্যুটগুলো আমাকে খুবই সোজা সাপটা ভাবতে হবে, নইলে একার পক্ষে খুবই চাপ। তো কলা গাছটা আর কিছুতেই কেটে উঠতে পারছি না, এদিক দিয়ে ওদিক দিয়ে কেটে যাচ্ছি। আসলে কাটার পজিশানটাই তো নেই, একদিকে জবা ফুলের গাছ রয়েছে, আলটিমেটলি হয়েছে বাবা, আর ওদিকে ফুলের বালতি আছে, আবার এক গামলি আছে, সেই জন্য আর কিছুতেই হচ্ছে না। এরপর তিনটে যে জবা ফুলের পাঁচটা কালার ছিল এগুলো ঢাক জবার, বাট এগুলো আর এখন হয় না, তিনটে কালার হয় এখন। এই যে একটা চন্দন কালার, একটা হলুদ কালার, একটা গোলাপি কালার হয়। আর এই হলুদ ফুলটা দেখো দু চারটে মাত্র রয়েছে, এটা না দেখালে বিশ্বাস করবে না কি থোকা থোকা ফুল হতো। যেই ফটোশ্যুটের সময়টা এলো আর সব মানে শেষ হয়ে গেল। আর এই ফুলগুলো এখন তুলে এনেছি, আর কুল লঙ্কা একটু তুলে এনেছি, আর এবার একটু গাঁদা ফুল তুলবো, মানে ডান্ডি ডান্ডি দেখে তুলছি যাতে করে গাছ গাছ মনে হয়। আর একটুখানি এখানে লম্বা লম্বা যে লঙ্কাগুলো হয় সেই গাছও আছে, নিলাম।
দোপাটি ফুলের ফুল সমেত একটুখানি ডাল।
আর এখানে দু রকমের গাঁদা আছে, নিয়ে নেবো একটু। আর যা মাথার উপরে চড়া রোদ, মাথাটাও যেমন গরম হয়ে যাচ্ছে সেরকম তাড়াতাড়ি করে করছি, এদিকে উঠে না পড়ে, মানে এদিকে আবার টেনশান হচ্ছে ও একা শুয়ে আছে, আমার খুব ভয় লাগে। ও ঘরের মধ্যে ঘুমোলেও যেন আমি ওর চোখের সামনে বসে থাকলেই আমার ভালো হয়, এরকম একটা ব্যাপার। মানে সব সব সময় যেন চোখের সামনে দেখতে চাই, আড়াল যেন না হয়। ডালিয়া ফুলও তুলে নিয়েছি, আর কাঠগোলাপ কুড়াতে হলো। এই কিছুদিন আগেই জাস্ট একদম থোকা এক থোকা হয়েছিল, কি বড় বড়, আর যেই আমার নেবার সময় হলো সব খুলে পড়ে গেল। তারপর পেয়ারা গাছে সবেমাত্র ছোটো ছোটো পেয়ারা ধরেছে, সেখান থেকে দুটো একটু নেব। আর আম গাছে বকুল এসেছে, তো এই সময়টা যে ওর দু মাস হচ্ছে সেটা মনে থাকার জন্য আমের বকুলও একটু নেব, আর আম গাছের একটুখানি ডালও নেব।
ওহ, পুরো হাঁপিয়ে গেছি। যাই হোক, সব কেটে নিয়েছি মোটামুটি যেগুলো আমার পছন্দ হলো। গামলিতে ফুলগুলো, আর এখানে বাহারি পাতা কয়েকটা নিয়েছি, আর এই কার্পেটটা বার করেছি যেটা ঘাস ঘাস, এটার মধ্যে আজকে সব সাজাবো। চলো ফটাফট করি। বেজেই গেল, ঝাড়গুলো কেটে এনেছি, কাঠ দিয়েছি, এক দেখাচ্ছি ফেলেছি। এই আম ডালটা নিয়েছি, এখান থেকে এবার এটা ঝোলাবো, দিয়ে দিই, তারপরে দেখাচ্ছি। সবুজে সবুজ তো অতটা ভালো বোঝা যাচ্ছে না, যাই হোক চলো এবার পাতা বাহারিগুলো দিয়ে দেবো উল্টো সাইড করে।
সকালে আমি এইগুলো কাপগুলোর মধ্যে মাটি ভরে রেখেছিলাম, এগুলো এখন টব হবে। এই যে এত দূর হয়েছে। বাগানে কিছু ফুল হয়েছিল, সেখান থেকে বাবাকে দিয়ে আনিয়েছি। চলো দেখি কি কি আছে। ওয়াও, কি কালারিং কালারিং ফুল। আমারও সূর্যমুখী ফুলটা মানে মারা গেছে, তাই জন্য বাবাকে চাইলাম। ফাইনালি শেষ করেছি সাজানো। মাথা খারাপ হয়ে যাচ্ছে, অনেক ফুল হয়ে গেছে, এখনো অনেক ফেলে দিতে হলো। দেখো আমার বাগানটা, দোলনাতে দড়ি বাঁধা হয়ে গেছে। কি কি আছে একটু চলো ফটাফট দেখাই।
প্রথমে আমার বাগানে ফুল প্রায় শেষের দিকে, সেই জন্য আমি ভাবলাম মায়ের বাগানে ফোন করি বাবাকে যে একটু কিছু ফুল দিয়ে যেতে আর সূর্যমুখী ফুল দিয়ে যেতে, কারণ এই সময়টা সূর্যমুখী ফুল ফোটে। তো ফোন করাতে বাবা তো একদম এক প্যাকেট ফুল দিয়ে গেছে। সে ফুল সাজাতে সাজাতে আমি তো যতগুলো প্লাস্টিকের যে কাপগুলো হয় সেগুলোর মধ্যে করেছিলাম, তো সেগুলো হয়ে আরও অনেক ফুল বেঁচে গেল। তাই জন্য এবার এই কফি কাপগুলো বার করলাম, এগুলোর মধ্যে আবার মাটি গিয়ে ভরলাম। তারপরে এগুলো সাজাতে সাজাতে যেন সেই মানে নিচে সাজাচ্ছি আবার ওপরে সাজাচ্ছি, নিচে মাটিগুলো ভরছি আর গাছগুলো পুঁতছি, আবার সেগুলো খাটের মধ্যে তুলছি। এই করতে করতে যেন আমার কোমরের ব্যথা আরও বেশি বেড়ে গেল। যাই হোক, আজকে কিন্তু ভালো ব্যায়াম হলো আমার। আর এই ফুলগুলো দিয়ে সাজিয়ে দেওয়ার পর এত সুন্দর দেখতে লাগছে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে এই বাগানটা কেমন লাগছে দেখতে। এই যে ছোট্ট একটা আমডাল, তার উপরে আমের মুকুলগুলো দিয়ে দিয়েছি। আর এখানে পেয়ারা গাছে দুটো পেয়ারা ধরেছে ছোট ছোট, মানে যেগুলো আমার বাগানে রয়েছে মোটামুটি যেগুলো রয়েছে। আর এই দেখো সর্ষে ফুল হয়েছে আর সর্ষেও হয়েছে, তো এগুলোও তুলে এনেছি। আর এই সবুজ যে কার্পেটটা রয়েছে, ঘাস কার্পেটটা, এর ওপরে যে হাঁটুটা রেখে করছি, সে হাঁটুর মধ্যে তো যত ফুটছে তত যেন ব্যথা করছে। পুরো তো শেষের দিকে আমার হাঁটুতে দাগই পড়ে গেল। মানে আস্তে আস্তে করে আবার করতে হচ্ছে, খুব তাড়াহুড়ো করে যে করে নেবো সেটাও সম্ভব নয়। আর তাড়াহুড়ো করতে গিয়ে যেন আরও বেশি দেরি হচ্ছে। এক তো টেনশন হচ্ছে যে ও উঠে না পড়ে, তার উপরে আমার ভয় লাগছে যে ও ছবিগুলো তুলতে দেবে তো এত সুন্দর করে সাজিয়েও। আর এই যে রোলা রোলা কাগজগুলো, এগুলো আমার ইঞ্জেকশান আসতো, তো আমি তখন থেকেই ডিসাইড করেছিলাম যে এগুলো ফটোশ্যুটে কাজে লাগবে, তার জন্য আমি এই কাগজগুলো রেখে দিয়েছিলাম। আর এই ঝাড়ের মধ্যে দেখো ছোটো ছোটো লাল ফুলগুলো বাবা এনে দিয়েছিল, এগুলো দিয়ে দিতে এত সুন্দর দেখতে লাগছে, কিন্তু সবই তো রেডি। এরপর আমার মেয়েকে একটু জামাটা পরিয়ে রেডি করে যদি ফটাফট ছবিগুলো তুলে নেয়, আমার তো ভীষণই আনন্দ হবে। তো যাই হোক, আর এই তিনটে জবা কোথায় দেবো ভাবলাম এখানেই দিয়ে দিই। বাগান তো রেডি, এই বাগানের পরিটাকে এবার একটু আনি।
হয়ে গেছে, ওকে ওর ড্রেস পরানো হয়ে গেছে, কিন্তু একবার শুইয়ে ট্রাই করা হয়েছে, তখন প্রায় উঠেই পড়লো, সব ফেলে দিল টপ ফপ। এবার খাইয়েছি, খাইয়ে ঘুম পাড়াচ্ছি।
তো এখানটা শোয়ানোর পর একটা এমন লাথি মারলো, টপ ফেলে দিল, হাত নাড়লো, ওদিকে টপ ফেলে দিল।
টপ ফেলে দিয়েছে। একবার শোয়ালাম, ফেল হয়ে গেছি। শোয়ানোটাই মেন। ওইখানটা ও জানে ওর বিছানাগুলো কমফোর্টেবল হয়, বা এমনি যদি আমি খাটে শুইয়েও দিই, সেই শোয়াটা আলাদা আর এই শোয়াটার মধ্যে অনেক কিছু পার্থক্য আছে, ওরা ঠিক বুঝে যায়।
এখনও আবার ঘুমিয়েছে। এই দেখো চুটকুলির মধ্যে দুটো সূর্যমুখী ফুল দিয়ে দিয়েছি, আর এই ড্রেসটা পরিয়েছি, এটা মিষ্টি পিসিমণি দিয়েছিল এই জামাটা। আর এই কানের মধ্যে টিপ দিয়ে দিয়েছি। এখন একবার শুইয়ে ওকে ট্রাই করি আর গান করতে থাকি। যদিও শোয়ানোর পর ঘুমিয়ে যেত, ও যেই পাটা নাড়ছে, ওর যে ওই পায়ের মলের আওয়াজটা হচ্ছে, তখনই ওর ঘুম ভেঙে যাচ্ছে, অস্বস্তি হচ্ছে। আসলে ও ওটা পরতে অভ্যস্ত নয়, সেই জন্য ওটার মনে হচ্ছে যেন কিছু একটা ওর পায়ে জড়িয়ে আছে আর কি আওয়াজ হচ্ছে। তো এটার সাথে আস্তে আস্তে পরিচয় করাতে হবে আমাকে।
আয় গো আমার সোনামাটা ঘুমায় গো, আয় রে। দোল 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 দোল, ও আয় রে আয় রে আয় রে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ঘুম পাড়িয়ে এই ছবিগুলো মোটামুটি তুলতে পেরেছি। এরপরে আরও একটা ড্রেস চেঞ্জ করি আবার একটা ছবি তুলেছি, তো সেটা পরের ভিডিওতে শেয়ার করছি। এই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। আর অবশ্যই কিন্তু তোমরা সবাই কমেন্ট করো, অবশ্যই ছোট্ট করে একটা লাইক করে দিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার সাথে থাকো।